আমাদের শরীরের যতগুলো রোগ আছে তার মধ্যে সবচেয়ে বড় বড় রোগ আসলে বিভিন্ন ধরনের ক্যান্সার। শরীরের যে কোনো পার্টের ক্যান্সার হলে আমরা ধরে নেই যে তার আসলে বিশাল একটা বড় সমস্যা হয়েছে। ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে আপনাদের সবার একটা জিনিস মনে রাখতে হবে যে ক্যান্সারের চিকিৎসাটা যে দীর্ঘমেয়াদী। ধরেন অ্যাপেন্ডিক্স অপারেশনের দরকার হলো, আপনার একবার অপারেশন থিয়েটারে এবং হসপিটালে ভর্তি থাকার বাবদ যে খরচ হবে এটাই ফাইনাল, আর কোনো খরচ নেই। কিন্তু ক্যান্সারের চিকিৎসাটা এরকম না। ক্যান্সারের বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, তার সঙ্গে বিভিন্ন ধরনের immunotherapy, hormone therapy, lots of treatment. এই সব ধরনের চিকিৎসা বছর মেয়াদি, দুই বছর মেয়াদি, তিন বছর মেয়াদিও সময় লাগে। সুতরাং যখনই কারো ক্যান্সার হবে মনে রাখতে হবে যে ক্যান্সারের জন্য বড় একটা যে জিনিসটা খরচ করতে হয় সেটা হচ্ছে রোগ নির্ণয় এবং তার স্টেজ নির্ণয়ের জন্য পরীক্ষা নিরীক্ষা, যেমন বায়োপসি পরীক্ষা, সিটি স্ক্যান পরীক্ষা, এমআরআই অথবা আদার্স এরকম অনেক পেট স্ক্যান, যার একটা পরীক্ষার খরচই প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা। সুতরাং সব ক্ষেত্রে লাগে না, কিন্তু রক্ত পরীক্ষার বিভিন্ন ধরন আছে, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষার বিভিন্ন ধরন আছে, যার ক্ষেত্রে প্রকারভেদে কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত শুধু পরীক্ষা নিরীক্ষার পিছনেই খরচ হতে পারে। সুতরাং শুধু পরীক্ষা নিরীক্ষার পিছনে খরচ হবে এইটাও আপনি বাজেট রাখবেন না, আবার সব পরীক্ষা নিরীক্ষার পিছনেই খরচ হয়ে যাবে আর কোনো চিকিৎসার পিছনে আপনি খরচ করতে পারবেন না, সেটাও বাজেট রাখবেন না। মনে রাখতে হবে যখন ক্যান্সার ধরা পড়বে তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে অনেকগুলো চিকিৎসা লাগতে পারে। আপনি আপনার ক্যান্সার স্পেশালিস্ট বা ক্যান্সার সার্জনের কাছ থেকে জেনে নেবেন যে সার্জারি ছাড়াও আর কি কি চিকিৎসা লাগতে পারে, অথবা অনকোলজিস্টের কাছ থেকে জেনে নেবেন যে আপনার কেমোথেরাপি, রেডিওথেরাপি ছাড়াও সার্জারি সহ আরো অন্য, অন্য ট্রিটমেন্ট লাগতে পারে কিনা। যদি লেগে থাকে তাহলে প্রাথমিকভাবে আপনি ওই সার্জন বা ওই অনকোলজিস্টের কাছ থেকে জেনে নেবেন যে টোটাল কস্টিংটা কেমন হতে পারে, এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ক্যান্সারের ক্ষেত্রে পরিপূর্ণ চিকিৎসা নিতে। মনে রাখবেন যে পরিপূর্ণ চিকিৎসা নিলে সেই ক্যান্সার এই দুই তিন বছর বা পাঁচ বছরের মধ্যে ব্যাক করার চান্স রিলেটিভলি কম, যদি সঠিকভাবে সঠিক সময়ে চিকিৎসা নেওয়া হয়।